নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমাদের কাকিমা এসেছিলেন, এই দুদিন থাকলেন, আজকে বাড়ি ফিরবেন, তো ওই জন্য একটু মনটাও খারাপ লাগছে। আর সকালবেলা উঠেই বেরিয়ে যাবেন বলছিলেন, তো আমরা জোর করলাম যে খাওয়া দাওয়া করে তারপর, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দুপুরেরটা একটু তাড়াতাড়ি করব, খেয়ে দিয়ে বেরোনোর জন্য বললাম। তো কাকিমা সেইভাবে আছে, ওদিকে চান টান করছে, রেডি হয়ে মোটামুটি থাকছে, আর আমি ঝটপট রান্না করব। তো সৌরভের বাবা গেছিলো বাজারের দিকে, মাংস নিয়ে এসছে। বাজারে যেতে লাগিনি আজকে, আমাদের বিনাপানি ওখানে একটা দোকান হয়েছে, তো সেখান থেকে নিয়ে এসছে, এখন সেটাই রান্না করব। আর গতকাল মাছ ধরা হয়েছিল, সে মাছ আছে, এখন গিয়ে মাছ কাটবো। তো মাছ দিয়ে কি রান্না হয় দেখি ওদিকে গিয়ে, সঙ্গে থাকুন আপনারা, আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এক্ষুনি মেঘলা মেঘলা ছিল, কথা বলতে বলতে কিন্তু রোদ দিয়েছে, ঠিক মতো তাকাতে পারছি না। আর ওদিকে সকাল থেকে বাগানে আলু রোয়ার কাজ চলছে খুব জোর কদমে একেবারে। তো ওদিকে কিছুক্ষণ ছিলাম, তারপর সকালে রান্না খাওয়া, মেয়ে সব দিকে সামলে এখনও কিছু কাজ পড়ে আছে করে তারপরে দুপুরে রান্নার দিকে। আর এর মধ্যে একটু মাছ টাছগুলো কেটে নেব, মা আছে বাগানের দিকে আর আমি এইদিকে করতে লাগি, যাই বাড়ির দিকে। কাকিমা কি করছে দেখি, এখান থেকে নিয়ে যাব। এই যে এটা মোরগ ঝুটি দানা পড়ে হয়েছিল, কি সুন্দর হয়েছে। এই ফুলগুলো যতটা দেখে মানে সফট মনে হয় ততটা কিন্তু না, একটু শক্ত শক্ত মতন দেখে মনে হয় যেন একেবারে কি সুন্দর স্পঞ্জ টাইপের। কাকিমা ব্যাগে কি?
এতে ওষুধ আছে, চার্জার আছে, ফোনটা রয়েছে।
ও তাহলে ব্যাগ নিয়ে কোথায় বেরোচ্ছে?
না না, এই ব্যাগে করে নিয়ে যাই একেবারে।
আমাদের কিন্তু ওলকপি টপি হওয়ার মতো হয়ে গেছে, গুটি বাঁধছে। মামা কি রান্না করবো
দেখো দিদি কি খাওয়ার ব্যবস্থা বলো।
আমার খাওয়া, আমি চলে যেতে পারলে বাঁচি, আমার আবার কি খাওয়া।
কেন
এই চলে যেতে পারলে মাছি মানে আমরা এখানে কি করছি?
না, আমি তো চলে যাবো না,
চলে যেতে গেলি বাঁচি, এ একটা কথা হলো।
আমার তো ডিউটি রয়েছে। বাঁচি মানে আমি কি জ্বালায় পড়ে চলে যাচ্ছি এখান থেকে?
হুম
ডিউটি রয়েছে না।
কাকিমা আমাদের পেঁপে গাছ বলছিলাম না নেই, এদিকে এদিকে আছে সবার, এখানে আছে, ওইখানে বড় হয়েছে,
দেখেছি কালকে দুজনের পাশাপাশি। এইটা ওই ছেলে ফুল বেরোলে না, এই মিডিল থেকে কেটে দেবে, দিলে তখন আমার মেয়ে হবে। তুলে দিও না।
মা করবে হচ্ছে ওদিকে আলু ঢাকা। ও মা আলু ঢাকা পাচ্ছে,
এই পাইপটা ধরো দিন দেখি, পাইপটা ঘুরিয়ে দেবো। পাইপটা ধরো, গাছ ভিড়িয়ে নাও,
কয়েক জায়গায় জায়গায় ফেটে গেছে।
বাবা, স্নান
গাছ ভিড়িয়ে দাও, এই গাছটা ভিড়িয়ে দাও,
স্নান করার লোক স্নান করিয়ে দিল।
নিয়ে দাও গাছটা ভিড়িয়ে দাও।
ও বাবা আমার দিকে আসছে।
ওই জায়গাটা খাটা না।
মার সঙ্গে এখান থেকে আলোচনা করে নিলাম কি রান্না বান্না হবে। তো বলে গিয়ে মাছ কাটতে লাগবো। কাকিমা
হ্যাঁ আমি
কুমড়ো কুমড়ো শাক তুলতে বললো।
চলু
আমি কেটে দিচ্ছি, তোলো।
কুমড়ো শাক দিয়ে আর জ্যান্ত কই মাছ।
এবার দেখেছো ব্যাগটা কেন এনেছি? জ্যান্ত কই মাছ কুমড়ো শাক দিয়ে হ্যাঁ, আমার এই বাসন্তী কালারের ফুলটা ভীষণ প্রিয়।
ও হবে না? হ্যাঁ
কি ফাইন ফুল দেখো। এই এর বীজটা নিতে হবে। এই যে এটা হয়ে গেছে, শুকিয়ে গেছে, এটা নেব। এই কুমড়ো শাক কোথা থেকে তুলো?
কুমড়ো শাক এই তো এই তো এখান থেকে বটি বাগানের দিকে ছিল, ওদিকে আলু কাটা হচ্ছিল। কুমড়ো শাক অনেকটা শুকিয়ে গেছে, অনেক দূর এসেছিল, তো এদিকে আর দেখতে পাচ্ছি না। এইসব এখান থেকে কুমড়ো ছিল, এর উপর দিয়ে তক্তা টক্তা ছিল এখান থেকে এদিকে। কাকিমা
যাচ্ছি যাচ্ছি, আমি
না না আমি সেটা বলছি না, আমি বলছি এখান থেকে নিয়ে এইসব কি লাগিয়ে হচ্ছে কিছু?
হ্যাঁ কি বলছো?
এখান থেকে সব নিয়ে দানাদুনি হচ্ছে কিছু?
হ্যাঁ আমার বেগুন তো হয়েছে। এখান থেকে মা বেগুনের বীজ দিল, আর এরকম বড় বড় সবুজ সবুজ বেগুন হয়েছে, আর দারুণ টেস্ট।
ওই বেগুনটা কবে নিয়ে গেছিলাম বলুন তো?
তখন বাবু হয়নি,
হ্যাঁ, হসপিটালে যাচ্ছি, যেদিনকে হলো সেই দিন বেগুন মানে ব্যাগে করে নিয়ে গেছি। কাকিমা তো জানে পরে হবে, বলছে সুস্মিতা বেগুনটা মাকে মনে করে দিতে বলো, দিয়েছে, নিয়ে গেছি, সেই বেগুন লাগিয়েছে, বেগুন হয়েছে হচ্ছে
আনলে মনে হয় ভালো হতো যে তোমাকে দেখাতাম যে তোমাদের
না। আনলে বলতে ব্যাপারটা কি একটু টেস্ট করে দেখতাম এখান থেকে বেগুন ওখানে।
তোমাদের হয়নি।
না, এবারে বেগুন সেই রকম হয়নি।
যা দারুণ টেস্ট, দারুণ। ওটা ভুল হয়ে গেছে, আমি কিভাবে জানবো যে তোমাদের হয়নি, তাহলে আনতাম।
এই যে ধরো বটি দিয়ে কাটা হচ্ছে
ওই রাস্তার কাছে তো আরো মোটা আছে, ফুল এসেছে।
রাস্তার কাছে, ওগুলো তো ইয়ে হচ্ছে। হুম, মেয়ে উঠে গেছে। হুম হুম আওয়াজ পাচ্ছি। ওই লোকে ধানে গেছে ওইখানে, আমি তো এখন চান করবো না, আমি ওইগুলো কেটে ফেলি।
এই যে রাস্তায় চলে এসেছে, এগুলো নেবে না?
ওগুলো থাকে ধানে চলে গেছে, এইগুলো আগে নিয়ে
আসতে
না নেমে গেছে। কালকের ওই কিরকম পুকুরে কিরকম লাগলো।
হ্যাঁ, কালকেকার কথাটা মনে পড়েছে।
এই যে এই ডোকাটা নিলে হয়ে যাবে। এতে কোনো জালি টালি আছে?
এই যে হয়ে যাবে না?
হুম, হয়ে গেছে।
আর লাগবে, আর লাগবে কাকিমা?
না না,
দিয়ে এসে আর ডাঁটা কেটেই সোনামা উঠলো, তাকে নিয়েছিলাম, আর কাকিমা এদিকে বসে গেছে।
লজে গেস্ট আসলে হিন্দি ইংরেজি বলার জন্য সৌরভ এক্সপার্ট হবে।
হিন্দি বলতে পারি, হিন্দি বলে কোনো সমস্যা নেই আমার।
ইংলিশটা তো এবার শিখতে হবে না?
হ্যাঁ, ইংলিশ।
এর মধ্যে কিছু কই মাছ ছিল, সেইগুলো এর মধ্যে ছিল না, বালতিতে ছিল। তো এখন এইগুলো নিয়ে বসছি, কাটবো। এই যে কটা, আর এই কি বলে এটা, মাগুর মাছ, এইটাই দেবো সোনামাকে। প্রেশার কুকারে ওর ভাত আগেই বসিয়ে দিয়েছি, ছোট প্রেশারে একদম নরম হয়ে যাবে। আমাদের এই ভাত শক্ত চেপে চেপে দিতে ওর অসুবিধা হয়। ও ভাতের দিকে যাচ্ছে কাকিমা, যা খাচ্ছে তাই খাওয়ানো উচিত তো নাকি, কি মনে হয়?
ভাত একটু তো দিতে হবে, ও বাচ্চাকে
না না, মানে সবাই যখন খাচ্ছে তো তখন ওই ভাত তরকারি যা মাছ দিচ্ছে তখন একটু হা করছে। অন্য টাইম কালকে রাত্রে দেখছিলেন খাওয়ানোর কি সমস্যা,
দু একদিন সমস্যা হবে, তারপর ঠিক হয়ে যাবে। নতুন খাবার একটু সমস্যা হয়।
না সবাই যখন খায় তো ও ঠাম্মা ঠাম্মা সকালবেলা বিস্কিট চা টা মুড়ি টুড়ি যাই খায়, তখন এমন হা করে মনে হয় যেন ও ওইটা দিলেই খাবে।
সে সাথেও বসবে নিয়ে, কিন্তু ওকে খাইয়ে দেবে। ওটা তো একটুখানি, ও তো পেট ভরে না, ওকে পেট ভরানোর জন্য তো আলাদা মিষ্টি খিচুড়ি দিতে হবে ওকে।
হুম, দেওয়া হয়, কিন্তু খাওয়াতে গিয়ে খুব কষ্টকর। সকালবেলা ওই যে সুজি দুধ দিয়ে করলাম না ওইটা, ওটা তো খাওয়ানো যাচ্ছিল না।
হ্যাঁ,
ও চান করতে গিয়ে ওখানে বসিয়ে দিয়ে ওখানে খেলা করছে, হা করছে, ওখানে দিয়েছে, ওখানে খেয়ে নিল।
ওই ভুলিয়ে ভুলিয়ে খাওয়াতে হবে।
দেখলাম চান করতে বসে সৌরভ বললো কি করছো এইভাবে ছাড়া।
বাচ্চা না যদি জানে আমাকে খাওয়াবে তখন খেতে চায় না, ভুলিয়ে ভুলিয়ে খাওয়াতে হবে।
মাংসটা একেবারে ধুয়ে নেবো, মাছগুলো কেটে রেডি করে, আর তারপরে কাকিমা ওদিকে মশলাপাতি রেডি করে ফেলছে প্রায়। কাকিমা বাড়ি যাবে বলে এত ব্যস্ততার সঙ্গে নিজেই ঝটপট করে করে দিচ্ছে। আজকে থাকা যাবে না কোনোভাবে? হ্যাঁ হবে না?
আজকে থাকলে আবার কালকে আটকে দেবে,
না না দেবো, আটকে দেবো?
দেবে আটকেই দেবে। তোমরা
না না, আমরা সেরকম ধরনের না।
তোমরা সেরকম ধরো না, দেখা যাক,
না না, আজকে রাত যেতে হবে না, কালকে সকাল সকালে গেলে হবে, ঠিক আছে?
দেখি ভাবি।
না না দেখি, এর মধ্যে আর দেখা দেখির কিচ্ছু নেই, এর মধ্যে আর দেখা দেখির কিচ্ছু নেই।
আর যদি খুব এমার্জেন্সি থাকে আমাদের কারোর ডাকার দরকার নেই, ভোরবেলা চলে যাবে।
না, এমার্জেন্সি অমন নেই।
তাহলে আজকে রাত বেরিয়ে এলাম। চান টান করে এসে উনুনটা জ্বালিয়ে দিলাম প্রথমে, একদম দাও দাও করে জ্বলছে। কড়াই বসিয়ে দেবো। আমার মেয়েটা অনেকক্ষণ খেলছে, সে ঘুমিয়েছিল, উঠে গেছে, অল্প একটুখানি ঘুমিয়েছে, কিন্তু খেলছে অনেকক্ষণ, অনেক কাজ করার সুযোগ দিয়েছে। তো এদিকে মোটামুটি অনেকটাই রেডি হয়েছে। আর এই মাছগুলো এখন ভাজবো, ভেজে ওর একটু ভাত খাওয়াবো। দেখি একটা ওই মাগুর মাছ আছে, ওইটা দিয়ে খাওয়াবো। মাছ কটাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে ডাঁটা, কুমড়ো শাক আর আলু, এই ডাঁটা আর এদিকে মাংস সব ধুয়ে রাখা, রেডি করা, এই যে এখানে আছে। আর সোনামা এখানেই খেলছিল, ওর সরঞ্জামগুলো দেখুন, চ্যাটাই বিছিয়ে ফোন, ওর সোয়েটারের দড়ি, বাটি, অনেক কিছু নিয়ে খেলছে। কাঠের জালে রান্না করতে সময় লাগে না, একটুখানি রেডি করে নিতে পারলে রান্না বেশি সময় না। সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু বেঁকে যাবে। মাংসের মধ্যে এখন একটু মশলা মাখাবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, লবণ, একটু সর্ষের তেল, এইগুলো দিয়ে মাংসটা মাখিয়ে রাখবো। মাছটা ভেজে নামিয়ে নিলাম। এবার ডাঁটার তরকারিটা চাপিয়ে দেবো। আর একটুখানি তেল দিলাম, একটু পেঁয়াজ কুচি, কুচানো রসুন, একটু গোটা জিরে তেলের মধ্যে, কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে ডাঁটা আর আলুটা দেবো, একটু হলুদ গুঁড়ো, লবণ এক্ষুনি দেবো না, এখন একটু আলতো করে ভেজে নিয়ে জল দিয়ে দিতে হবে।
চন্দ্রমুখী আলু রুইয়ে আইছি, তার থেকে কাটিয়ে যেগুলো বেরিয়ে গেল তাই মাংসে দেবো, তাই খোসা ছাড়াচ্ছি, খাইয়ে নেই একটা।
তার মানে চন্দ্রমুখী আলুতে মাংস হবে, তাই ছোট হোক কাটা হোক বাদ দেওয়া হোক।
হ্যাঁ যাই হোক, এই যে
চন্দ্রমুখী আলু দিয়ে মাংস, এদিকে ডাঁটার তরকারি কি খবর? মেয়েদেরকে দুটো খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। খাওয়া তো নগরসাগর, ওর ওই সবার সঙ্গে বসে যখন তখন বেশ হা করে, অন্য সময় আর ওর মুখ দিয়ে কিচ্ছু দেওয়ানোই যায় না, হাই করে না। ওই একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে আর জিরে গুঁড়ো, একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। কাকিমা ডাঁটার তরকারি কেমন লাগবে?
ডাঁটা শাক পাতা না তো আমার তো প্রিয়।
কিন্তু ওতে কমে গে
ওতে মাছ আজকাল কম হয়ে গেছে, আমাদের মন উঠছে না, মানে এই কটা কই মাছ দিয়ে এই তরকারি ঠিকঠাক।
এই জলটা বাইরে ফেলে দাও।
শাক ঠিক আছে?
শাক
তুমি তো বললে যে শাক এই কটা, শাক কম পড়বে।
না না মা,
এ কম পড়বে না, মাছ মনে হচ্ছে আর একটু মাছ হলে ভালো হতো।
ও একটুখানি মাছ, আমরা তো মাছ দিয়েই তো খাই না, মানে কোনোদিন এই তোমাদের এখানে সেই কলমি শাক মাছ দিয়ে খেয়েছিলাম।
তাই আমাদের এখানে এসে অনেকে অনেক কিছু শিখবে।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ আর আমাদের সত্যি কথা বলবো সুস্মিতা, দাম দিয়ে আমাদের ওখানে কিনতে হয় তো,
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য এইসব হয় না, নিরামিষের উপর দিয়ে চালাই আমরা। খুব সত্যি কথাই বললাম।
ওইটা কারণ, আর ব্যাপারটা অনেকে খায় না।
মেন কারণ এটা না, এটাই মেন কারণ। অনেকে অনেক কথাই বলবে।
এক হাঁড়ি ভাতের একটা চাপ দিলেই বোঝা যাবে ভাত হয়েছে নাকি, কথাটা বাস্তব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মাংসটা রান্না করব। আজকে আমার রান্নাঘরে সবাই বসে আছে, কিন্তু সামনের দিকে সবাই, মা আর আমি এপাশে। আর একজন আমার প্রত্যেক দিন রান্নাঘরে রান্নার জায়গায় এখানে বসে যায়, তো আজকে তাকে আর বসানো হলো না, বসানো হলো সামনের দিকে, তো সেটা আর আপনাদের ওই সময় দেখানো সম্ভব হয়নি। কিন্তু কাটা বাটার ধারে আজকে আর রাখা হয়নি, ওইভাবে করতে খুব অসুবিধা হয়। ওর বাবা নিয়ে রেখেছিল, হালকা ভেজে নেবো। কাকিমা রান্না বান্না কিরকম কি করেন, কিভাবে খান, আমাদের রান্না বান্না কি হচ্ছে?
তোমার হাতে তো মাংস খেলাম, আর তুমি আমাকে শিখিয়েছো মাংসতে পাঁচ ফোড়ন দিতে, ওটাও তো শেখার আছে, শিখেছি।
হ্যাঁ খাওয়া হয়েছে সেটা
না, আমি যতবার আমাদের বাড়িতে মাংস হয়েছে আমি রান্না করিনি,
খেয়াল নেই নাকি?
আমি করিনি রান্না।
দাদা রান্না
ও আচ্ছা,
না না, দাদাও পারে না, করেছে আমার বৌমা।
কাকিমার বৌমার নামও সুস্মিতা।
হ্যাঁ, আমি তো করিনি, দেওয়া হয়নি আর বলাও হয়নি ওকে।
এবারে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কাগুলো পড়ে যেতে চাইছে, যাক। এর মধ্যে একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো আর অল্প করে একটু জিরে ধনে গুঁড়ো। মাংসে মাখিয়ে দিয়েছিলাম। আমি আজকে ভাবছিলাম মাংস ওল টোল দিয়ে রান্না করা যায়।
না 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 না।
কোথার থেকে শব্দ উঠলো? একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম,
ওল দিয়ে মাংস রান্না করলে খুব ভালো।
বিশেষ করে পোলট্রির মাংস। মশলাতে একটু জল দিয়ে আর কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবারে এর মধ্যে আলুটা দিয়ে দেবো।
হ্যাঁ, এই পর্যায়ে ঝোল নামিয়ে দিই, এই আলু দিয়ে সেদ্ধ করে মশলা টশলা দিয়ে, এই যে এই ইয়েটা আলুর দম করে নামিয়ে দিই।
হ্যাঁ কি হ্যাঁ মাংস কি কেন
মাংস খাও। কাকিমা জন্মদিনের ব্যাপারটা শুনেছেন?
না?
সোমবার পড়েছে, এখন সেইটা নিয়ে খুব না, এখন কোন আগের দিন না পরের দিন?
তা কি হয়েছে? পরের দিন হবে, পরের দিন হবে কিংবা আগের দিনে হবে।
আগের দিন বিরিয়ানি হচ্ছে, পরের দিন
আগের দিন করো না, বেঁচে গেলে পরের দিন খেতে পারবে না, পরের দিন করো,
মাংসটার মধ্যে দিয়ে দিলাম। না, ও একটা প্ল্যান করেছে কি আমি বলবো, ও মা রবিবার দিন করো, করলে ফ্রিজে থাকবে, আমার সোমবার জন্মদিন হয়ে গেলে মানে মঙ্গলবার সকালবেলা উঠেই যেন খাওয়া যায়।
বুঝতে পেরেছো? কি তো আমি তো সেটাই বলছি যে পরের দিন আবার খাওয়া যাবে না, এমন করলে
পরের দিন খাওয়া যাবে, সোমবারও খাবে না, তারপরের দিন খাবে।
সে আরো আরো বেশি ইয়ে হয়ে যাবে, চাল মতো হয়ে যাবে।
ফ্রিজ আছে, ফ্রিজ আছে তো গরম করে খেয়ে নেবো।
হ্যাঁ
এইবারে মাংস আর আলুটা ভালো করে কষিয়ে নেবো, একটু ঢাকা দিতে হবে এখন, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। মাংসটা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছে, থেকে তেল ছেড়েছে। আর এপাশে গরম জল বসানো, মানে জল বসিয়ে দিয়েছি, গরম হবে, এই গরম জলের মধ্যে দেবো। আর এদিকে সৌরভ সোনা খিদে পেয়েছে বলছে, তো ওর একটু ভাত দিয়েছি আর এই কষা মাংস দিতে লাগবো, খেতে থাক। এমনিতে তো শুধু খেয়ে বলে টেস্ট করে, আজকে ভাতের সঙ্গে একটু খেয়ে বলবে। হ্যাঁ দিয়ে দেবো? গরম আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে
আলু দিতে হবে না, শুধু কষা ওই এ মশলা দাও আর হ্যাঁ।
ওই রস ছাল খাবে।
হুম।
এবারে এর মধ্যে জল দিয়ে দেবো, গরম জল। একদিকে ভাত বাড়ছি আর সোনাকে তো দিয়েছিলাম। কষা মাংস কেমন লেগেছে? নুন ঝাল আর দেবো?
না, সব ঠিক আছে।
সব ঠিক আছে?
হুম।
ও মা বাবু খুব খিদে পেয়ে গেছিলো, আমি খেতে থাক। আমার থেকে বেশি ওর দিদিভাই বললো, কাকিমা বেশি করে বলছে সৌরভকে দিতে হতো। এখন সব থালায় থালায় ভাতগুলো বেড়ে নিয়ে ডাঁটার তরকারি চিবুতে সময় লাগবে, ওটা খেতে থাকলে মাংসের ঝোল হয়ে যাবে। মা নাও কাকিমা বসুক, আর ওর বাবা গেছে চান করতে।
ওর এখন দেরি হবে।
হ্যাঁ তোমরা বসো,
বাবু তুমি আঁটু ফেলো, বাটি নেও নি তো।
সেই তো ঢালতে হবে, সেই তো ঢালতে হবে, দিয়ে দাও না বাবা, তুমি দাও তো।
আমি তো দিচ্ছি তো, বাটিতে দেবে।
তোমার জামাই এলে আর পাতে দেবে এখন ভালো করে, এই বাটিতে করে।
হ্যাঁ
আমার শুধু দেখা দেবো।
না, কাকিমার একটু কই মাছ দিচ্ছি,
না না, আমার কাকিমা কই মাছ দাও, আলু দাও, ঝোল দাও, ডাঁটা দাও, শুধু ডাঁটা।
ডাঁটা দেবো, সব দেবো। একটা কই মাছ নেওয়া অসুবিধা নেই।
ও থাক, ও দেওয়া, ও এখন অল্প কই মাছ আজকে পরে খাবো।
বাবুর একটু দেই।
না, আমি মাংস খেয়েছি, মাংস
তাহলে তুমি বসে আছো কেন?
আরো মাংসের জন্য এবারে কষা খেয়েছে, এবার ঝোল খাবে। সব রকম টেস্ট ভালো, তাই না সৌরভ?
হ্যাঁ ঠিক আছে।
রকম রকম হোক,
এ না, একটা কই মাছ না,
না ওগো দাও, ওগো দাও,
কাকিমার দুটো দিয়েছি।
দিও না।
খান।
শুধু ঝোল দিয়ে খেলে হবে না, ডাঁটা চিবোতে হবে। এখন রান্না কমপ্লিট হয়নি। হয়নি হবে না।
হ্যাঁ
হ্যাঁ,
এটা পাতা তো।
পাতা ডাঁটা চিবাও দেখি। এই তো আমার মাংসের তরকারিও হয়ে এসছে। চিবাও, ও তো খাচ্ছে।
চিবিয়ে খাও, অভ্যাস করো বাবা।
গরম মশলা গুঁড়ো সব শেষে দিয়ে দেবো। হয়েও এসছে। কাকিমা, ডাঁটা খাওয়া যাচ্ছে?
হুম,
উঠবি
আমার তো ডাঁটা প্রিয়,
উঠবি।
আর কই মাছ দিয়ে অন্যরকম স্বাদ এনেছে।
হ্যাঁ
একটা কুমড়ো গাছ কত কি দিয়ে গেল
একটা কুমড়ো গাছ না, একটা কুমড়ো বীজ ছোট্ট,
একটা।
সে কি দিয়ে গেল।
কাকিমার দেখি একটা। আজকে খাওয়ার ধারে কিন্তু একটা মিস অফ অফ, এটা মনে হচ্ছে না?
হ্যাঁ, বোন ঘুম পুড়ি দিয়ে
বুনু
বাবা একটু দেবো কিছু?
খাওয়ার সময় এসে খাওয়ার জন্য হ্যাঁ করে খাইতে পারুক আর না পারুক।
আমি এবার বসবো
হুম
আজকে অনেকটা টাইম দিয়েছে ও।
না? ও ঘুমিয়েছিল সকালবেলা, উঠে গেছিল সঙ্গে সঙ্গে। ওইখানেও আধ ঘন্টা এক ঘন্টা ঘুমায়নি, যে কারণে।
সে হোক, এখন এই মেন টাইমে টাইম দিয়েছে, সেটাই বলছি।
হুম।
ঠিকঠাক লেগেছে বাবু?
হুম
মা ভালো নেবে?
না, আজকে আবার হাট বার, হাটে কোথায়?
সৌরভ বলবো মাংসটা এক ঘর,
হ্যাঁ হ্যাঁ একবার।
ওই জন্য কালকে কাকিমা খাওয়ার সময় ওই কথাটা পাইনি, সৌরভ ছিল না বলে। সৌরভ না হলে এক ঘর হচ্ছে তো।
যে যার সেটিং তো।
বুনু এতক্ষণ বসে থাকতো, দাদার দিকে একটু হা করতো।
কচুর মতো আলুটা গলে গেছে।
চন্দ্রমুখী আলু, ওই যেটা রোয়া হলো
হুম,
হুম,
ওই আলু।
তিনশো চল্লিশ জন খেয়েছিল আর কি।
দশজন আসেনি এরকম।
না না, আসলে আরো বিশ তিরিশ জন, মানে এদিক ওদিক একটু দূরে দূরে এরকম।
ওই বৃষ্টি টিষ্টির জন্য অনেকে।
না, বৃষ্টি চারিদিকে বৃষ্টি হয়েছে, এখানে বৃষ্টি হয়নি।
বৃষ্টি
আমাদের অনুষ্ঠানে বৃষ্টি হয়নি।
তাহলে ভোলানাথের আশীর্বাদ আছে।
সোমবারে মেয়ে হয়েছে, বাবা ভোলানাথের কৃপা।
গরম বাবা, সবে নামিয়েই সবে খাওয়া।
আমি সোমবারে আমার জন্ম, আমার মুনির সোমবারে জন্ম, আবার মোনালিসার সোমবারে জন্ম।
তোমারও সোমবার? সব সোমবার।
সোমবারের পরের দিন মঙ্গলবার দিন আমার বাবুর জন্ম।
তুমিও পলাশের সোমবার?
হ্যাঁ,
না,
আর রবিবার।
ওরা সব রবিবার,
আমি রবিবার।
রবি, সৌরভ রবি।
ও তিন ভাই সব রবিবার।
আমি মঙ্গল।
ও বাহ। আর পলাশ ইয়ে সৌরভ?
মঙ্গল।
ও আমার মতো, আমার মতো।
আমার সোমবার, আমার সোমবারে জন্ম।
তোমারও সোমবার?
তুমি বেশি রেড ইউজ করবে, Red colour.
কি? আমি ব্ল্যাক ইউজ করি।
মঙ্গলবার যাদের তাদের বেশি রেড ইউজ করতে বলছে।
ব্ল্যাক ইউজ করি কি?
করো, রেডটাও বেশি করবে।
সোমবারে ফাল্গুন মাসে, কাকিমা আমাদের দুজনের জন্ম মাস কিন্তু ফাল্গুন মাস।
ডেট,
ডেট এদিক ওদিক।
সাল।
পলাশা তুমি? ও।
খাওয়া দাওয়া চলছে, তার মধ্যে গল্প কথা অনেক হবে, আগে পরে অনেক কিছু চলছে। তো আজকে খাবার দাবারে বাবা নেই, সোনামা সাইডে ঘুমাচ্ছে, একটু অফ অফ গেল। তো এর মধ্যে খাওয়া দাওয়াটা আমরা শেষ করব গল্প কথায়, আর পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।